তুলসী ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আর চিকিৎসা বিজ্ঞানে তুলসী গাছের গুণাগুণ এবং এর উপকারিতা জানে না এমন লোকের সংখ্যা খুবই কম। কিন্তু এই তুলসী গাছের যে ঔষধি গুণাগুণ রয়েছে তার ভিতরে আমরা একটা কাজ করে থাকি। আমরা কি করি, ঠান্ডা কাশিতে বাচ্চাদের থেকে বয়স্ক লোকদের এই কাঁচা তুলসী পাতা সরাসরি মুখে নিয়ে চাবিয়ে খেয়ে থাকি। এটা এভাবে খাওয়া যাবে না, কারণ এই তুলসী পাতায় রয়েছে পারদ নামের একটি পদার্থ, আর যেটা খাবার ফলে মুখের ক্যাভিটি এবং দাঁতের ক্যাভিটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বহুল অংশে। সেই ক্ষেত্রে এই ভেষজ গুণ সম্পূর্ণ তুলসী পাতা খাবার ক্ষেত্রে অবশ্যই হয় আপনারা এটা জুস করে খাবেন, তা নাহলে ফুটিয়ে ওই তুলসীর পাতার রসটা পান করবেন। তুলসীর পাতাকে কাঁচা অবস্থায় খাবেন না, এতে আপনার দাঁতের ক্যাভিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এতে একটি পারদ থাকে।